হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সিভিল সার্জনের কার্যালয় সুনামগঞ্জের স্বাস্থ্য সহকারী পদে লিখিত পরীক্ষায় আসা গণিত প্রশ্নের সমাধান করব। পরীক্ষায় আসা প্রথম অঙ্কটি বলছে 48 জন শ্রমিক একটি কাজ 10 দিনে করতে পারে, 8 দিনে শেষ করতে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? 10 দিনে কাজটি শেষ করতে লাগে 48 জন শ্রমিক, সুতরাং একদিনে কাজটি শেষ করতে লাগবে, যেহেতু দিনের সংখ্যা কম সেজন্য বেশি শ্রমিক লাগবে, অর্থাৎ গুণ হবে 48 গুণ 10 জন শ্রমিক। সুতরাং 8 দিনে কাজটি শেষ করতে লাগে 48 গুণ 10 ভাগ 8 জন শ্রমিক। আমরা 8 দিয়ে 48কে কাটলে 6, 6-এর সাথে 10 গুণ করলে আমরা পাবো 60 জন শ্রমিক। আমাদের বর্তমান শ্রমিক আমরা পেলাম 60 জন শ্রমিক এবং আগের শ্রমিক আমাদের দেওয়া আছে 48 জন শ্রমিক। সুতরাং আমরা লিখব নতুন শ্রমিক লাগবে 60 জন শ্রমিক বিয়োগ 48 জন শ্রমিক। 60 থেকে 48 বিয়োগ দিলে আমরা পাবো 12 জন শ্রমিক। সুতরাং নতুন শ্রমিকের সংখ্যা 12 জন। এটাই আমাদের উত্তর। 2 নম্বর অঙ্কটি আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এখান থেকে আমরা লিখতে পারি s square minus 7x plus 4x minus 28। এখানে যেহেতু 28-এর উৎপাদক 4 এবং 7, আবার 7 থেকে 4 বিয়োগ দিলে আমরা মাঝের সংখ্যা অর্থাৎ 3 পাব। যাই হোক, আমরা প্রথম দুইটি রাশি থেকে x common নিব। x common নিলে x minus 7 plus পরের দুইটি রাশি থেকে 4 কমন নিলে x minus 7। উৎপাদকের ক্ষেত্রে কমন ইন্টু আনকমন, এখানে কমন হলো x minus 7 into uncommon অর্থাৎ x plus 4। এটি আমাদের উত্তর। সর্বশেষ অঙ্কটি বলছে একটি চৌবাচ্চার দৈর্ঘ্য 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার হলে ওই চৌবাচ্চার আয়তন কত হবে? যেহেতু চৌবাচ্চা একটি ঘনবস্তু, সুতরাং আমরা জানি চৌবাচ্চাটির আয়তন হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। এখানে দৈর্ঘ্য দেওয়া আছে 5 মিটার, প্রস্থ 3 মিটার, উচ্চতা 4 মিটার, গুণ করলে আমরা পাবো 60 ঘনমিটার। সুতরাং ওই চৌবাচ্চাটির আয়তন হবে 60 ঘনমিটার। এটাই আমাদের উত্তর। ধন্যবাদ সবাইকে।